মেয়েকে পরীক্ষা কেন্দ্রে রেখে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মায়ের মৃত্যু। নকলা, শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্যে প্রতিবেদন। শেরপুরে নকলায় মেয়েকে এসএসসি পরীক্ষার কেন্দ্রে রেখে বাড়ি ফেরার পথে অটোরিকশার চাপায় শিরিনা বেগম আটত্রিশ নামে এক মায়ের মৃত্যু হয়েছে।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
বৃহস্পতিবার উপজেলার চরঅষ্টধর ইউনিয়নের চরবসন্তী গ্রামে এ ঘটনাটি ঘটে। নিহত শিরিনা রেহাই অষ্টধর এলাকার সোহেল রানার স্ত্রী ও এসএসসি পরীক্ষার্থী সাদিয়া আক্তার বৃষ্টি রমা। নিহতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে শিরিনা বেগম তার এসএসসি পরীক্ষার্থী মেয়ে সাদিয়া আক্তার বৃষ্টিকে নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে চরবসন্তী এলাকায় পৌঁছলে ব্যাটারি চালিত দ্রুতগামী একটি অটোরিকশা পিছন থেকে তাকে ধাক্কা দিলে সে গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা উদ্ধার করে নকলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নকলা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় কেন্দ্রের সচিব মোহাম্মদ উমর ফারুক বলেন, পরীক্ষার কেন্দ্রের সার্বিক বিবেচনায় পরীক্ষা চলাকালে মায়ের মৃত্যুর খবরটি পরীক্ষার্থী মেয়েকে জানানো হয়নি। তবে পরীক্ষা শেষ করে কেন্দ্র থেকে বের হয়ে মায়ের মৃত্যুর খবর পেয়ে সে কান্নায় ভেঙে পড়ে। প্রথম দিনের পরীক্ষাটি সাদিয়া আক্তার বৃষ্টির ভালো হলেও সদ্য মাহারা মেয়েটির পরের পরীক্ষাগুলো ভালো করার বিষয়ে শঙ্কা দেখা দিল। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সুরতহালের রিপোর্ট প্রস্তুত করেন। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Habibur Rahman. A N B news twenty four, Nakla, Sherpur.